Now I am become death, the destroyer of worlds.
Is another world war. This civilization may go under.
উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই মেক্সিকোর মরুভূমিতে একটি বোমার পরীক্ষা চালায় আমেরিকা। কিন্তু এটি কোনো সাধারণ বোমার পরীক্ষা ছিল না, এটি ছিল বিশ্বের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা। আর এই বোমা তৈরির মূলে ছিলেন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার। কিন্তু যে ওপেনহাইমার আমেরিকাকে পারমাণবিক শক্তির অধিকারী করেছিল, সেই ওপেনহাইমারই কেন বোমা তৈরির পর হয়ে উঠেছিল আমেরিকার প্রশাসনের দুর্বলতা? কেন পারমাণবিক বোমা তৈরির পর তার সকল গবেষণার অধিকার কেড়ে নিয়েছিল আমেরিকার সরকার? কেন পারমাণবিক বোমা বানানোর জন্য একটি সম্পূর্ণ গোপন শহর নির্মাণ করা হয়েছিল? কেন আমেরিকার সরকারকে পারমাণবিক বোমা বানানোর পরামর্শ দেওয়া বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনকে এই প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয়নি? আর কেনই বা ওপেনহাইমারকে সন্দেহ করা হয়েছিল সোভিয়েত ইউনিয়নের গুপ্তচর হিসাবে? আজকের ভিডিওতে আমরা জানব সেই মানুষটির সম্পর্কে যে বিশ্বের প্রথম পারমাণবিক বোমার আবিষ্কর্তা, রবার্ট ওপেনহাইমার। রবার্ট ওপেনহাইমার আজ ইতিহাসে ফাদার অফ অ্যাটমিক বোম নামে পরিচিত, কারণ তিনি বিশ্বের প্রথম কার্যকর পারমাণবিক বোমার আবিষ্কর্তা। ওপেনহাইমার উনিশশো চার সালের বাইশে এপ্রিল নিউ ইয়র্ক শহরের এক ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন সফল ব্যবসায়ী, যদিও নিজের সন্তানের জীবনে তিনি বিশেষ প্রভাব রাখেননি। আর তার মা ছিলেন একজন শিক্ষিকা। খুব অল্প বয়স থেকেই তিনি বিজ্ঞান আর বইয়ের জগতে সারাদিন ডুবে থাকতেন। মাত্র আঠেরো বছর বয়সে তিনি ভর্তি হন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা শুরু করেন। তবে ধীরে ধীরে তার মনে আগ্রহ জন্মায় পদার্থবিজ্ঞানের জগৎ নিয়ে। হার্ভার্ড থেকে সফলভাবে গ্রাজুয়েশন শেষ করার পর ওপেনহাইমার সিদ্ধান্ত নেন থিওরিটিক্যাল ফিজিক্সে উচ্চতর গবেষণা করবেন। তিনি চলে যান জার্মানির গোটিংয়েন বিশ্ববিদ্যালয়ে, যা তখনকার সময়ে পদার্থবিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ গবেষণাগার হিসাবে পরিচিত ছিল। মাত্র তেইশ বছর বয়সে তিনি তার পিএইচডি সম্পূর্ণ করেন। তবে এত অল্প বয়সেও গবেষণা ছিল তার নেশা। ওপেনহাইমার সবসময় একাকী থাকতেন, অন্যদের সাথে খুব বেশি মিশতেন না। দিনের পর দিন তিনি গবেষণাগারে পড়ে থাকতেন, শুধু যুক্তি আর সূত্র নিয়ে ভাবতেন। পড়াশোনা শেষ করে তিনি আমেরিকায় ফিরে আসেন এবং সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা ও গবেষণার কাজ শুরু করেন। কিন্তু তখনও পর্যন্ত তার জীবনে পারমাণবিক বোমা বানানো বা এই বিষয় নিয়ে কোনো গবেষণার চিন্তাই তার মাথায় ছিল না। কিন্তু উনিশশো উনচল্লিশ সালে জার্মানির চ্যান্সেলর অ্যাডলফ হিটলার তার দেশের বিজ্ঞানীদের গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির নির্দেশ দেন। জার্মানির এই পরিকল্পনা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে গোটা বৈজ্ঞানিক মহলে। এই খবর পৌঁছায় আর এক প্রখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের কানে। তিনি বিষয়টি জানতে পারেন হাঙ্গেরিয়ান বিজ্ঞানী লিও সিজার্ডের মাধ্যমে, যিনি জানান যে জার্মানির বিজ্ঞানীরা ইউরেনিয়াম নিয়ে গবেষণা করছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির মূল উপাদান। অর্থাৎ তারা খুব শীঘ্রই পারমাণবিক বোমা বানানোর পথে অগ্রসর হচ্ছে। আইনস্টাইন বিষয়টি জানা মাত্রই যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি সতর্ক করে বলেন, জার্মানি যদি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে তাহলে আমেরিকা সহ জার্মানির সব শত্রু দেশ হুমকির মুখে পড়বে।
তাই আমেরিকার উচিত অবিলম্বে পারমাণবিক প্রযুক্তি নিয়ে গবেষণা শুরু করা। এই চিঠিটি পড়ার পরপরই প্রেসিডেন্ট রুজভেল্ট একটি মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেন যে আমেরিকাকেও পারমাণবিক বোমা বানাতে হবে এবং তার জন্য বিশেষ প্রজেক্ট নিয়ে কাজ শুরু করতে হবে। এই প্রজেক্টের নাম দেওয়া হয় ম্যানহ্যাটন প্রজেক্ট। ইতিহাসবিদরা বলেন, যদি আইনস্টাইন সেই চিঠিটি না লিখতেন তাহলে হয়তো পারমাণবিক বোমা কখনোই আবিষ্কার হতো না। অনেকেই ভাবছিলেন যেহেতু আইনস্টাইন সরকারকে সতর্ক করেছিলেন তাই তিনিই হয়তো এই প্রজেক্টের নেতৃত্ব দেবেন, কিন্তু মার্কিন প্রশাসন ভিন্ন সিদ্ধান্ত নেয়। তারা এই বোমা বানানোর দায়িত্ব দেয় রবার্ট ওপেনহাইমারকে, কারণ আইনস্টাইন ছিলেন একজন অভিবাসী। তিনি উনিশশো তেত্রিশ সালে জার্মানি থেকে আমেরিকায় এসেছিলেন, আর এই কারণে আমেরিকার সরকার তাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেনি, কারণ তাদের সন্দেহ ছিল যে আইনস্টাইনের সাথে এখনও জার্মান সরকারের যোগসূত্র থাকতে পারে। এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য আমেরিকার সরকার প্রচুর অর্থ ব্যয় করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই সময়ে এই একটি প্রজেক্টে খরচ হয়েছিল প্রায় দুই বিলিয়ন ডলার। এটি শুধু ব্যয়বহুল ছিল না, ছিল ইতিহাসের অন্যতম গোপন প্রকল্প। এই প্রকল্পের কাজ এতটাই গোপনীয় ছিল যে আমেরিকার প্রশাসন নিউ মেক্সিকোর এক নির্জন এলাকায় একটি সম্পূর্ণ নতুন শহর নির্মাণ করে এই একটি প্রকল্প সফল করার উদ্দেশ্যে। এই শহরের নাম রাখা হয় লস অ্যালামোস, যেখানে বাইরে থেকে কেউ সহজে ঢুকতে পারত না। এটি ছিল এমন একটি শহর যা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও আমেরিকার সবচেয়ে গোপন জায়গাগুলোর একটি হিসাবে গড়ে ওঠে। শহরটির ভিতরে ছিল গবেষণাগার, বসবাসের জায়গা, অফিস এবং নিরাপত্তা বাহিনী, সবকিছু যেন এক বিশাল ক্যাম্পের মতো। এখানেই শুরু হয় পারমাণবিক বোমার প্রকৃত নির্মাণ প্রক্রিয়া, যেটি ভবিষ্যতে ইতিহাস বদলে দেবে। তবে এত বিশাল আকারের প্রকল্পকে একেবারে আড়ালে রাখা সহজ কাজ ছিল না। এই ম্যানহ্যাটন প্রকল্পে কাজ করছিলেন প্রায় এক লক্ষ তিরিশ হাজার কর্মচারী। এদের মধ্যে ছিলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী, গবেষক, সহকারী বিজ্ঞানী থেকে শুরু করে সাধারণ শ্রমিক পর্যন্ত। এই এক লক্ষ তিরিশ হাজার কর্মচারীদের জন্যই এই লস অ্যালামোস শহর নির্মাণ করা হয়েছিল। অর্থাৎ এই শহরে যারা বসবাস করতেন তারা প্রত্যেকেই ছিলেন এই ম্যানহ্যাটন প্রকল্পের সাথে জড়িত। এই বিশাল কর্মী বাহিনীর সবাইকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছিল এই প্রকল্প সম্পর্কে বাইরে কারোর সঙ্গে কোনো কথা না বলার জন্য। এমনকি এই সমস্ত কর্মচারীদের পরিবারের সদস্যরাও এই বিষয়ে কিছুই জানতেন না। এর পাশাপাশি প্রকল্পের গোপনীয়তা রক্ষার জন্য নেওয়া হয়েছিল চরম সতর্কতা। এই এক লক্ষ তিরিশ হাজার কর্মচারীদের মধ্যে কেউ কারোর আসল নাম জানতেন না, সবাই একে অপরকে ভুয়া নামে ডাকতেন। অফিসিয়াল কাগজপত্র, চিঠিপত্র সব ফেক ঠিকানায় পাঠানো হতো। এমনকি এই শহর থেকে কর্মচারীদের বাইরে যাওয়ার জন্য এবং এই শহরে পুনরায় প্রবেশ করার জন্য কার্ড এবং কোড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হতো। এই শহর আসলে ছিল এক বিশাল গবেষণাগার। এমনকি অনেক কর্মচারীরাও জানতেন না তারা আসলে কি বানাচ্ছেন। শুধু জানতেন এটি হবে এমন কিছু যা যুদ্ধের ফলাফল পাল্টে দিতে পারে। বিজ্ঞানীরা দিন রাত কাজ চালিয়ে যান। অবশেষে তারা সফল হন একটি বোমা তৈরি করতে। তবে এই বোমাটির ব্যবহারের আগে এর পরীক্ষা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তারা সিদ্ধান্ত নেন উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই বোমাটিকে পরীক্ষা করা হবে।
পরীক্ষার জন্য বেছে নেওয়া হয় নিউ মেক্সিকোর একটি মরুভূমি অঞ্চল, ট্রিনিটি স্টেট সাইট। সেই নির্জন অঞ্চলে বোমাটিকে প্রস্তুত করা হয় পরীক্ষার জন্য। এই বোমার নাম রাখা হয় গ্যাজেট। ষোলোই জুলাই ঠিক সকাল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে বোমাটির বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে কয়েক কিলোমিটার দূর থেকেও এর তাপ এবং কম্পন অনুভব করা যাচ্ছিল। বিস্ফোরণ দেখে ওপেনহাইমার নিজেই অবাক হয়ে যান। তিনি বলেছিলেন এটি তার কল্পনারও বাইরে। পরে এক সাক্ষাৎকারে তিনি বলেন, Now I am become death, the destroyer of world.
Now I am become death, the destroyer of worlds.
অর্থাৎ আমি এখন মৃত্যুতে পরিণত হয়েছি, পৃথিবী ধ্বংসকারী। এই একটি লাইন থেকেই বোঝা যায় তিনি ঠিক কতটা প্রভাবিত হয়েছিলেন সেই মুহূর্তে। গ্যাজেট ছিল পৃথিবীর ইতিহাসে মানুষের হাতে তৈরি প্রথম পারমাণবিক বোমা। তবে বোমাটি জনবহুল এলাকায় পড়লে সাধারণ মানুষের উপর কতটা প্রভাব ফেলতে পারে সেটি ঠিকমতো না বুঝেই এক মাসের মধ্যে এই অস্ত্র ব্যবহার করা হয় জাপানের বিরুদ্ধে। আমেরিকা সিদ্ধান্ত নেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্রুত শেষ করতে হলে এই বোমা ব্যবহার করতে হবে। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট হিরোশিমা ও নয় আগস্ট নাগাসাকিতে ফেলা হয় দুটি পারমাণবিক বোমা। এতে প্রায় আড়াই লক্ষ মানুষ মারা যায় এবং অগণিত মানুষ আহত ও বিকলাঙ্গ হয়, আর শহরের বেশিরভাগ অংশ মাটির সঙ্গে মিশে যায়। এই এক হামলার পরপরই জাপান আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এখন আপনারা হয়তো ভাবছেন ওপেনহাইমারের এই বোমা তৈরির কারণে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিতে গেল, তাহলে নিশ্চয়ই তাকে পুরস্কৃত করা হয়েছিল, তাকে আরও বড় বড় গবেষণায় যুক্ত করা হয়েছিল, তাকে দিয়েই গড়া হয়েছিল ভবিষ্যতের বিজ্ঞান। কিন্তু বাস্তবতা ছিল পুরোই উল্টো, কারণ ওপেনহাইমার নিজেই ধ্বংসের বিভীষিকা দেখে নিজের কাজকে ভয় পেতে শুরু করেন। তিনি বলেন, এই বোমা বানানো হয়েছে মাত্র এক মাস, আর এতেই প্রাণ গেছে লক্ষ লক্ষ মানুষের। তিনি এই কাজের জন্য নিজেকে দায়ী ভাবতে শুরু করেন, আর তার ভিতরে জন্ম নেয় তীব্র অনুশোচনা।
I think that Hiroshima was far more costly in life and suffering and inhumane than it needed to have been to have been an effective argument for ending the war. This is easy to say after the fact.
এই অনুশোচনাই তাকে ধীরে ধীরে সরকারের চোখে পরিণত করে এক দুর্বলতায়। কারণ যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা ভাবতে শুরু করে, যে মানুষ নিজেই নিজের আবিষ্কারের বিপক্ষে, সে যদি একদিন শত্রুপক্ষের সঙ্গে হাত মেলায়। এই ভয় থেকেই তারা ওপেনহাইমারের উপর গোয়েন্দা সংস্থার সদস্যদের মাধ্যমে নজর রাখতে শুরু করে। এই সন্দেহ আরও বেড়ে যায় উনিশশো উনপঞ্চাশ সালে, যখন হঠাৎ করেই আমেরিকার সবচেয়ে বড় শত্রু সোভিয়েত ইউনিয়ন সফলভাবে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়ে জানিয়ে দেয় তারাও এখন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র।
এই ঘোষণায় আমেরিকার গোয়েন্দা বিভাগ হতবাক হয়ে যায়, কারণ তখন স্পষ্ট হয়ে ওঠে যে এই প্রযুক্তি কোনোভাবে রাশিয়ার হাতে পৌঁছে গেছে। কিন্তু কিভাবে? তখন সবাই ওপেনহাইমারকে সন্দেহ করতে শুরু করে, কারণ তার স্ত্রী অতীতে কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন। আর এই সম্পর্ক থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর সব প্রশ্ন। তদন্ত শুরু হয় ওপেনহাইমারের বিরুদ্ধে। অভিযোগ ওঠে তিনি সোভিয়েত ইউনিয়নের এজেন্ট। তবে ওপেনহাইমার এই সমস্ত অভিযোগকে অস্বীকার করেন। তার বিরুদ্ধে কোনো প্রমাণও ছিল না, তবুও তাকে বিশ্বাসঘাতক বলা হয়, তার নিরাপত্তা বাতিল করা হয়, গবেষণার অধিকার কেড়ে নেওয়া হয়। আইনস্টাইন সহ বহু বিজ্ঞানী এর প্রতিবাদ করেছিলেন, কিন্তু কিছুই বদলায়নি। এই ঘটনার পর ওপেনহাইমার আর কোনো গবেষণায় যুক্ত থাকেননি। তিনি সাধারণ মানুষের মতন জীবন কাটাতে থাকেন। কিন্তু উনিশশো একষট্টি সালে জন এফ কেনেডি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন।
We choose to go to the moon in this decade and do the other things.
তিনি ওপেনহাইমারকে আবার সরকারি গবেষণায় ফিরে আসার প্রস্তাব দেন, কিন্তু ওপেনহাইমার এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেন। প্রেসিডেন্ট কেনেডি জানতেন ওপেনহাইমার নির্দোষ, তাই উনিশশো তেষট্টি সালে তাকে আমেরিকার সবচেয়ে বড় বৈজ্ঞানিক সম্মাননা দেওয়া হয়। এর চার বছর পর উনিশশো সাতষট্টি সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে ওপেনহাইমার মারা যান। তার মৃতদেহ ইউএস ভার্জিন আইল্যান্ডের এক সৈকতে ভাসিয়ে দেওয়া হয়, যার বর্তমান নাম ওপেনহাইমার বিচ। এখানেই শেষ হয় কারো চোখে নায়ক আবার কারো চোখে অপরাধী ওপেনহাইমারের জীবন কাহিনী। ধন্যবাদ।